নিমাই চাঁদ অ্যান্ড কোম্পানি। কোম্পানি যখন গোলমাল, তার মালও গোলমাল, তার মালও গোলমাল। বাপ যদি রসুলকে ভিখারির বাচ্চা বলে, তাহলে তাদের যে মাদ্রাসাগুলো সব করেছে, ওই সব মাদ্রাসাগুলোতে সমস্ত ছাত্রদের ওই একই মনোভাব, সব ওয়াহাবি তৈরি হচ্ছে। এরা রসুলুল্লাহ সব দুশ্মন হবে, এরা সব ওয়াহাবি। যেহেতু তার নেতার মুখ দিয়ে বেরিয়ে গেছে, তার নেতার মুখ দিয়ে যখন বেরিয়েছে রসুলকে ভিখারির বাচ্চা বলেছে, তাহলে তার গোডাউনে যে মালগুলোকে তৈরি করছে, প্রোটেকশন করছে, তারা ওই একই জিনিস, তারা ওই জিনিস। যেন মনে হয় আল্লামা রুহুল আমিনের বাবা, আল্লামা নেসারউদ্দিনের বাবা, যা ভাবলাই যেন মনে হয় ডক্টর শহীদুল্লাহ সাহেব আঠারো ভাষায় এম এ, যেন উনার ছাত্র, যা ভাবলাই পাক্কা মূর্খ। এই মূর্খটা কদিন আগে ওয়াজ করতে করতে লোকের সামনে মাইকে উঠে এই মূর্খ, আকাট মূর্খ বলেছে নবীরা তো সব ভিখারির বাচ্চা। বলল নওয়াজবিল্লাহ, আরো জোরে বলো। তার তওবা করা তো দূরের কথা, তাকে তামাম জায়গায় মোবাইলে তাকে বলা হচ্ছে তওবা করো, না হলে তোমার বিবি তালাক হয়ে যাবে। আর ওর কথাটা, ওর কথাটাকে যারা স্বীকার করে মনে করবে না ভুল করে না ঠিকই বলেছে, তাদের বিবিও তালাক হয়ে যাবে। কদিন আগে তাহার দিয়েছে একজন মাওলানা সাহেব, আপনারা নাম শুনেছেন, রসুল সম্পর্কে কত বাজে কথা বলেছে। সে এত বড় আলেম বলে নিজেকে দাবি করে, বলে আমি আলেম, নওয়াজবিল্লাহ আলেম তো নয়। বড়টা, তার বড় ভাইটা একটু পড়াশোনা করেছে, ছোটটা পাক্কা মূর্খ, পাক্কা মূর্খ। বড়টা একটু পড়াশোনা করেছে, আবার মাঝে মাঝে পাগড়ি ফাগড়ি হাব্বা জুব্বা লেগে এমন এমন কথা বলে। আবার রসুল পাকের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাকে আবার কাফের বলেছে, বেঈমান, নউজুবিল্লাহ, যিনি রসুল পাকের সাহাবা ছিলেন। হযরত আবু কুহাফা, সিদ্দিক আকবরের আব্বা হযরত আবু কুহাফা, তিনিও রসুল পাকের সাহাবা ছিলেন। তিনাকে বড় ভূতটা বলেছে, বড় ভূতটা বলেছে যে উনিও তো কাফের ছিল। আর ছোট ভূতটা মোটেও পড়াশোনা করে না, একদম পাক্কা মূর্খ, এমন ভাবলাই যেন মনে হচ্ছে আল্লামা রুহুল আমিন সাহেবের বাবা।
যেন মনে হয় আল্লামা রুহুল আমিনের বাবা, আল্লামা নেসারউদ্দিনের বাবা, যা ভাবলাই যেন মনে হয় ডক্টর শহীদুল্লাহ সাহেব আঠারো ভাষায় এম এ, যেন উনার ছাত্র, যা ভাবলাই পাক্কা মূর্খ। এই মূর্খটা কদিন আগে ওয়াজ করতে করতে লোকের সামনে মাইকে উঠে এই মূর্খ, আকাট মূর্খ বলেছে নবীরা তো সব ভিখারির বাচ্চা। বলল নওয়াজবিল্লাহ, আরো জোরে বলো। তার তওবা করা তো দূরের কথা, তাকে তামাম জায়গায় মোবাইলে তাকে বলা হচ্ছে তওবা করো, না হলে তোমার বিবি তালাক হয়ে যাবে। আর ওর কথাটা, ওর কথাটাকে যারা স্বীকার করে মনে করবে না ভুল করে না ঠিকই বলেছে, তাদের বিবিও তালাক হয়ে যাবে। কোথা হাত দিয়েছে বুঝতে পারছেন? হয়তো আপনি বললেন না ও ঠিক বলেছে, ও ঠিক বলেছে, নবীকে ভিখারির বাচ্চা বলেছে, ও ঠিক করেছে। আপনি যখন বলবেন ও ঠিক বলেছে, আপনার দলের লোক যেমনি বলবেন ঠিক বলেছে, ঠিক বলেছে বলার সঙ্গে সঙ্গে আপনার বিবিটাও তালাক হয়ে গেল। কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের কোনো কথা চলে না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, আর কিচ্ছু এখানে থাকে না। কথা বুঝেছেন? তওবা করা তো দূরের কথা, উপরন্ত অনেক কল করে কল করে আমি ঠিকই বলতে চেয়েছি, আমি কি বলতে চেয়েছি, নানান রকম ভাবে রাগ ওসব কথায় ঝেঁটা মার, তওবা করে নে, ভুল হয়েছে, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, মুখ ফসকে বেরিয়ে গেছে, আল্লাহ এ কথাটা আমি বলতে চাইনি, আমার মুখ ফসকে বেরিয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এটা দূরের কথা। কথা বুঝেছেন? কোম্পানি যখন দু নম্বরই হয়ে যায়, মালও তার দু নম্বরই হয়। কোম্পানি যখন দু নম্বরই হয়, and company, Nimai Chand and company, company যখন গোলমাল, তার মালও গোলমাল, তার মালও গোলমাল। বাপ যদি রসুলকে ভিখারির বাচ্চা বলে, তাহলে তাদের যে মাদ্রাসাগুলো সব করেছে, ওই সব মাদ্রাসাগুলোতে সমস্ত ছাত্রদের ওই একই মনোভাব, সব ওয়াহাবি তৈরি হচ্ছে। এরা রসুলুল্লাহ সব দুশ্মন হবে।
এটা সব ওয়াহাবি। যেহেতু তার নেতার মুখ দিয়ে বেরিয়ে গেছে, তার নেতার মুখ দিয়ে যখন বেরিয়েছে রসুলকে ভিখারির বাচ্চা বলেছে, তাহলে তার গোডাউনে যে মালগুলোকে তৈরি করছে, প্রোডাকশন করছে, তারা ওই একই জিনিস, তারা ওই জিনিস। মাদ্রাসা করেছো, কোটি কোটি টাকা লোকের কাছ থেকে হারাম টাকা নিয়ে এসছো, নিয়ে এসে ছেলেগুলোকে তৈরি করছো, সব পাক্কা ওয়াহাবি। এসব ছেলেরা দুদিন পর ওয়াহাবি হবে, রসুলুল্লাহ শত্রু হবে, রসুলুল্লাহ শত্রু হবে। খুব সাবধান। ওর যদি কপাল ভালো হয়, ওর যদি কপাল ভালো হয়, যেমন প্রকাশ্য রসুলকে যেমন ভিখারির বাচ্চা বলেছে, ওকে প্রকাশ্য সমস্ত লোকের সামনে তওবা করতে হবে। প্রকাশ্য যখন ভিখারি বলেছেন, প্রকাশ্য আপনাকে তওবা করতে হবে। আমি এই কথার জন্য আমি তওবা করছি। আল্লাহ সকলের কপালে তওবা দেয়নি। আপনি মদখোর, আপনার মনের মধ্যে আল্লাহ তওবা এসে যায়। আপনি জেনা করেছেন, তওবা এসে যায়। জেনা করে ফেলেছেন, তওবা হয়, আল্লাহ মাফ করে দেন। ব্যভিচারী করেছেন, আল্লাহ মাফ করে দেন। কঠিন গুনাহ করেছেন, মাফ হয়ে যায়। তওবা আল্লাহ সকলের নসিবকে দেয় না। ওর নসিবে তওবা নেই, ওর নসিবে তওবা নেই। অবাক হয়ে যায়। খোদার কসম, আপনারা বলেন গোয়ালবাড়ি পাড়ার মানুষ, আপনাদের গ্রামে আমি একুশ বছর আসছি, আমি আপনাদের গ্রামে একুশ বছর আসছি, আল্লাহর কসম দিয়ে বলেন, আমি একুশ বছর আপনাদের গ্রামে ওয়াজ করতে এসে আমি কারো এই ধরনের বিরুদ্ধে কোনো কথা বলেছি? বলেছি কছি? বলিনি। কিন্তু আজকে বললাম, আজকে বললাম, একুশ বছর আপনাদের গ্রামে আসছি, আমি আমার দাদা পীর কেবলার কথা বলি, আমি আমার আল্লাহর রসুলের কথা বলি, আমি আল্লাহ পাকের শরীয়তের কথা, আমার কিঞ্চিত যতটুকু জ্ঞান, আমি বাবু বেশি পড়াশোনা করিনি, যতটুকু আল্লাহ জ্ঞান দিয়েছে আল্লাহ আল্লাহ রসুলের কথা, পীর মাশায়েখ ইমামে আজম হানাফি মাযহাবের কথা দু চারটে আলোচনা করি। আমি এদের সম্পর্কে কোনো কথা বলি না। আমি জানি পায়খানায় ঢিলা মারলে খুশবু আসবে না, নোংরাই গ্যাস আসবে। পায়খানায় ঢিলা মারলে ও থেকে আতরের খুশবু আসে না, পায়খানার গন্ধ আসবে, আমি বলি না। কিন্তু দেখলাম এ যে জিনিসটা করেছে, এই জিনিসটা করে মানুষ যারা সমর্থন করছে তাদের বিবিও তালাক হয়ে যাচ্ছে।
যারা ওর কথাটা বলছে, যাক বলেছে তো কি, নবীরা ভিখারি তো ছিল, নওজবিল্লাহ নওজবিল্লাহ। এই যে এই যে যে ভালোবাসে সে তো ভালোবাসার মতো তাকে সমর্থন করছে, সে জানে না যে আমি ওকে সমর্থন করতে যে আমার বিবি তালাক হয়ে যাচ্ছে, আমি বেঈমান কাফের হয়ে যাচ্ছি। হ্যাঁ, ভিখারির বাচ্চা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিয়াদব, এরা কি? জোরে বলেন, অহংকার, তাকাব্বর। আমি বলেছি না, বড়টা একটু পড়াশোনা করেছে, পড়াশোনা করে না, বড়টাও করেনি। আমরা তো বুঝি, আমরা বুঝি সাহেব, কত তোমার এলেমের দৌড়, আমরা জানি। বড়টা তো একটু পড়াশোনা করেছে, ছোটটা মূর্খ। যার মুখ দিয়ে কথাটা বেরিয়েছে পাক্কা মূর্খ, ও পুরো মূর্খ, কিচ্ছু জানে না। আমার বড় ভাইজান পীর কেবলা সম্পর্কে বাজে বাজে কথা বলেছিল, আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব সম্পর্কে। এই এরা আল্লাহ ওদের মুখে আজকে ঝামা ঘষে দিচ্ছে। আর সাইফুদ্দিন হুজুরের কবর খোদার কসম কয়েকদিন আগে ওপরের মাচাটা ভেঙে পড়ে গেল। কবরের ভিতর থেকে আল্লাহ পাকের অশেষ রহমত, কবরের ভিতর থেকে আল্লাহর কুদরতে খুশবু বেরিয়ে আসছে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদে জামান, মাসলাকে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর।
খবরদার, শ্যামনগর গোয়ালবাড়ি পাড়ার মানুষ, সাপ যদি আপনাকে কামড়ে নেয়, সাপ যদি আপনাকে কামড়ে নেয়, আপনার জান যাবে, আপনার ইমান যাবে না। কারেন্টের শর্ট খেয়ে গেছেন, আপনার জান চলে গেছে, আপনার ইমান যাবে না। পানিতে ডুবে মরে গেছেন, আপনার জান চলে গেছে, আপনার ইমান যাবে না। গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছেন, আপনার জান চলে গেছে, আপনার ইমান যাবে না। বাঘে কামড়ে খেয়ে নিয়েছে, আপনার জান চলে গেছে, আপনার ইমান যাবে না। এই বেঈমানরা যদি আপনাকে কামড়ায়, আপনার জান থাকবে, আপনার ইমান থাকবে না। এরা এত বড় বেঈমান, হাব্বা জুব্বা দেখে, জামা টুপি তসবি জুব্বা দেখে ভুলে যাবেন না। ওরা মাদ্রাসা করেনি, ওরা মাদ্রাসায় ওয়াহাবি তৈরি করছে। তার প্রমাণ হয়ে গেল তাদের নেতার মুখ দিয়ে রসুলুল্লাহকে ভিখারি। তার মানে ওদের গোডাউনেও যে মালগুলো হচ্ছে সব ওই ওয়াহাবি মাল তৈরি হচ্ছে। বাইরে থেকে টাকা নিয়ে এসে ওয়াহাবি মাল তৈরি করে মুসলমানদের আল্লাহ শরীয়তকে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে। একটা একটা কথা ওদের মুখ দিয়ে বেরিয়ে যায়, তার প্রমাণ হয়ে যায়, ওইটাই তার প্রমাণ। পরস্পর বেরোয় একটা একটা মাঝে মাঝে।
বললাম না, আপনাদের তকদির আল্লাহ, আপনাদের নসিবে আল্লাহ তওবা মিলাবে, জান্নাত হয়ে যাবে, ওরা পাবে না। আমার আব্বাজান বলতেন, বলছি খোদার কসম, হুজুর কেবলা বলতেন, তখন ভাবতাম বাবারা আলেমরা নায়েবে নবী হবে, আলেম নায়েবে নবী, আবার আলেম নায়েবে ইবলিস হবে। বাবারা আলেম আগে জান্নাতে যাবে, বাবারা আলেম আবার জাহান্নামে যাবে। আলেম জান্নাতে যাবে আগে, আবার আলেম জাহান্নামে যাবে আগে। ওই জাহান্নামী আলেম হলো কারা? যাদের নসিবে তওবা নেই। ওর উচিত ছিল সঙ্গে সঙ্গে স্বীকার করে দেওয়া। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যদি আপনাদের কাছে কোনো অন্যায় ভুল যদি বলে থাকি, আল্লাহ যেন আমাকে তওবা করার তৌফিক দেন, বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার সাথে আমার সাথে দেখেন একজন মুফতি সাহেব ঘুরছে, একটা মুফতি সাহেব আমার সাথে আছে। আমি কোনোদিন আলেম ছাড়া ঘর থেকে বেরোই না। কেন বলা যায় না, কচি ভুল হয়ে যেতে পারে। সঙ্গে সঙ্গে এক কচি গাড়িতে যাবার সময় আমি আবার জিজ্ঞাসা করি, মৌলানা সাহেব যা কিছু বললাম শুনেছেন? মৌলানা সাহেব ওয়াজ করতে করতে যা বললাম শুনেছেন? কিছু ভুল হয়ে যায় না কচি? কচি না হুজুর এটা এরকম হবে, হুজুর এটা এরকম হবে, ঠিক করে নি, ঠিক করে নি। কেন? আল্লাহ আমাকে তওবা করার সুযোগ দেবেন, ভুলকে ভুল স্বীকার করা। আপনার আমার ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে একজন মানুষ সত্তরটা মসলা জিজ্ঞাসা করলেন। কটা? একচি কটা? সত্তরটা মসলা। হুজুর সত্তরটা মসলা, এক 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 করে সত্তরটা। হুজুর প্রত্যেকটা মসলা বললেন আমি জানি না। কি বললেন? আমি জানি না। সত্তরটা মসলাই বললেন জানি না। একজন পাশ থেকে বললেন, হুজুর সত্তরটার মধ্যে একটাও উত্তর দিতে পারলেন না। আপনার পরীক্ষার হলে পাঁচটা প্রশ্ন হয়েছে, পাঁচটা প্রশ্নই বলছেন আপনি জানেন না, সাদা কাগজ জমা দেবেন? হুজুর সত্তরটা প্রশ্ন করলো, একটাও জবাব দিতে পারলেন না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবা মিথ্যা বলার চাইতে আমি জানি না বলাটা অনেক উত্তম। ইমামে আজম বললেন, মিথ্যা বলার চাইতে আমি জানি না বলাটা অনেক উত্তম। বেরিয়ে যায়, বেরিয়ে যায়, তার জন্য তওবা স্বীকার করো। অহংকার, অহংকার।
আবু জেহেল কত বড় জ্ঞানী লোক ছিল জানো? আবু জেহেল অহংকার ওকে জাহান্নামী করে দিয়েছে। ইবলিশ শয়তান ফেরেশতাদের ইমামতি করত, অহংকার ধ্বংস করে দিয়েছে। এমন একটা পৃথিবীর জায়গা নেই যে জায়গায় ইবলিশ শয়তানের সেজদার জায়গা নেই। ফেরেশতাদের ইমাম, আপনাদের গ্রামের ইমাম, মসজিদের ইমাম, বিড়ি খদ্দের ইমাম, তারি খদ্দের ইমাম, কেন সব অন্যায় করেও মসজিদে চলে যায়? ও ছিল ফেরেশতাদের ইমাম, ফেরেশতাদের ইমাম। অহংকার তাকে ধ্বংস করে দিল। অহংকার, এরা ধ্বংস হবে অহংকারে। ওদের উচিত, এত বড় বদমাইশ, এত বড় বদমাইশ, নাউজুবিল্লাহ। ভাই আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, ও আমার শ্যামনগর গোয়ালবাড়ি পাড়া এলাকার মানুষেরা, বাবাজিরা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করে নেন। সাহাবা একরামরা আল্লাহর নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে নবী করে পাঠিয়েছেন, হুজুর আপনি প্রত্যেক দিন একশো বার করে তওবা করেন কেন? হুজুর আপনি তো নবী, আপনি তো বেগুনাহ, আপনার তো আগে পরের সব গুনাহ মাফ, আপনার আগে পরের সব গুনাহ মাফ। হুজুর আপনি প্রত্যেকদিন একশো বার করে তওবা করেন কেন? আপনার তো সব গুনাহ মাফ। আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেছিলেন, ও সাহাবাগণেরা, বাবা সাহাবাগণেরা, আমি রাসূলুল্লাহ প্রত্যেকটা দিন একশো বার করে তওবা করি। কেন না, কেন না, কেন না, কেন না? আমার আল্লাহ পাক তওবাকারীকে আমার আল্লাহ তাআলা ভালোবাসে। আব্বাজান ইন্তেকাল করছেন, আমার আব্বাজান আপনাদের পীরের কালেজার টুকরা, ছোট হুজুর পীর কেবলা।